আচ্ছা, এবার চলে যাচ্ছি পরের জনের কাছে। দেখো, ওকে সবাই নিশ্চয়ই চেনো, ও প্রত্যেকটা ব্যাচেই থাকে, আমার স্টুডেন্টও অনেক পুরনো। দেখো কত সুন্দর দেখো সাজিয়েছে, কলকা থেকে শুরু করে দেখো পুরো টোটালি একদম লুকটা দেখিয়ে দিচ্ছি, কত মিষ্টি লাগছে কোয়েলকে। দেখো আই মেকআপ থেকে শুরু করে খুব সুন্দর হয়েছে, এবং হাতেও কলকা করেছে, দেখিয়ে দিই। দেখো কত সুন্দর, এই যে দেখো খুব ক্লোজে দেখিয়ে দিচ্ছি। দেখো আই মেকআপ থেকে শুরু করে টোটালি লুকটা দেখো কত মিষ্টি লাগছে কোয়েলকে। আচ্ছা, কোয়েলকে সাজিয়েছে আজকে কে? কোয়েলকে সাজিয়েছে হচ্ছে আজকে অনেক দূর থেকে এসছে লতা। এর আগেও তোমরা ক্লাসে দেখেছো ওকে, বুঝতেই পারছো সেই মুর্শিদাবাদ থেকে ও আসে, মানে আগের দিন ট্রেনে ওঠে, পরের দিন এসে এখানে ও পৌঁছয়। আজকেও কিন্তু ও বাড়ি কিন্তু যেতে পারবে না, সারা রাত ওকে ট্রেনেই থাকতে হবে, ও কালকে বাড়ি পৌঁছবে। অনেক কষ্ট করে ও অনেক আশা নিয়ে আমার কাছে শিখতে এসছে। তো আজকে তার ফলাফল দেখো, আজকে ও কী করেছে ফাইনালে, সেটাতেই বোঝা যাচ্ছে যে ও কতটা সুন্দর কি শিখতে পেরেছে, তোমরাই দেখো। আর ওর পরিশ্রম তো রয়েছে, ওর আশা সার্থক আমার মনে হয়। তো এবার লতার কাছে আমি চলে যাই। লতা বলো।
ম্যামের কাছে কাজ শিখে আমার খুব ভালো লাগলো। ম্যাম খুব হাতে ধরে কাজ শিখিয়েছে। আমি অনেক দূর থেকে কষ্ট করে এসেছি। ম্যাম আশীর্বাদ করবে, আমার খুব ভালো লাগলো কাজ শিখে।
কান্না করো না, আমি আছি। এবার আমি কেঁদে ফেলবো সত্যি, আমার খুব মানে সহ্য করতে পারি না আমি। ঠিক আছে, যাই হোক একটু ইমোশনাল হয়ে গেছি, নিজেকে কন্ট্রোল করতে হবে। এখনও আরও অনেকজন অনেকজন স্টুডেন্ট আছে, তাদেরকে দেখাতে হবে। একদম কাঁদবে না, আমি আছি সব সময়, সারা জীবন একইভাবেই আমাকে পাবে সব সময়, আর যখন ইচ্ছা। শুধু তুমি নয়, প্রত্যেকটা ব্যাচে স্টুডেন্ট এখনও অনেক পুরনো ব্যাচে যারা ফার্স্ট ব্যাচে ক্লাস করে গেছে তারাও এখনও মানে ক্লাসে আসে আমার, এখনও তাদের সঙ্গে আমার একই রকম রিলেশান আছে। ওই রকম কোনো ব্যাপার নেই যে ক্লাস শেষ হয়ে গেল মানে শেষ হয়ে গেল আমার সাথে সম্পর্ক, একদমই নয়। আমি সব সময় আছি, আমার দরজা সারা জীবনের জন্য খোলা, সারা জীবন আমি আছি, ঠিক আছে। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমি সারা জীবন আছি। তুমি হয়তো অনেক দূরে থাকো, এটা ঠিকই, অনেক দূর থেকে আসো, তো আমি বলবো কোনো সময় সময় পেলে যখনই মনে হবে চলে আসবে ক্লাসে, ঠিক আছে? আসবে তো?
হ্যাঁ।
আচ্ছা লতা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দাও।
আমার যদি সাজানো ভালো লেগে থাকে তাহলে আমার seven three eight four six eight nine six two three নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, তোমরা সবাই আমাকে বুক করতে পারো।
আরেকবার একটু বলো জোরে নাম্বারটা।
Nine seven three eight four six eight nine six two three এই কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো কেউ।
হ্যাঁ একদমই। আর তুমি কি কলকাতায় এসেও কাজ করবে?
হ্যাঁ, কলকাতায় এসেও কাজ করবো, কেউ যদি বুক করে আমাকে।
সব জায়গায় যাবে তাই তো? নিশ্চয়ই। আচ্ছা, ও থাকে মুর্শিদাবাদে, তো যারা ওই সব দিকে থাকো তারা অবশ্যই ওকে পেয়ে যাবে। আর তাছাড়াও কলকাতায়ও যদি কেউ বুক করতে চাও, ও সব জায়গাতেই যেতে কিন্তু রাজি, ঠিক আছে? তো ওর কাজ ভালো লাগলে অবশ্যই ওকে সবাই বুক করো, তাহলে সত্যি আমি খুব খুশি হব। আমার প্রতিটা স্টুডেন্টকে তোমরা বুক করো, কারণ আমি সবসময় হয়তো যেতে পারি না, আমার বিভিন্ন রকম শারীরিক সমস্যা আছে, যে কারণে আমি সবসময় সব জায়গায় যেতে পারি না আমি। আবার অনেক সময় এমনও হয় যে এক এক দিন অনেক বুক বুকিং হয়ে যায় অনেকগুলো, সেই জন্য আমি একটার বেশি কাজ করি না একদিনে। সেটা যারা আমাকে বুকিং করেছো এতদিন বা বুক করো সবাই জানো, আমি একদিনে একটার বেশি কখনো বুকিং নিই না। তো সেই জন্য বলবো যে আমার স্টুডেন্টদের বুক করো, ওরাও কিন্তু ওরা কিন্তু আমার থেকে আরও অনেক বেশি ভালো কাজ করবে, ওরা আমার থেকে আরও অনেক বেশি ভালো মনের মানুষ। হ্যাঁ দেখো, তো চলো আবার পরের জনের কাছে চলে যেতে হবে। আচ্ছা লতা, কেঁদো না, আছি, কাজ করো। এদিকে কোনো কাজ থাকলে আমি তো নিশ্চয়ই বলবো, প্রত্যেকটা স্টুডেন্টকে আমি এক্সট্রা কাজ থাকলে বলি, তোমাকেও বলবো, ঠিক আছে?